ওই হট বাড়া, তোর অপবিত্র মুখ দিয়ে বাংলা ভাষা মানাচ্ছে না। যে মুখ দিয়ে তুই সাদ্দামের নুন ললিপপের মতো চুষে আসিস, ওই মুখ দিয়ে তুই কিভাবে বাংলা ভাষা উচ্চারণ করতেছিস? কুত্তার মতো চিল্লায় জয় বাংলার জয় বঙ্গবন্ধু বলাই যায়, কারণ এগুলা কুত্তাদেরই কাজ। তোদের জন্ম দিল তোদের জন্মদাতা পিতা, আর এখন ছাত্রলীগ করার পরে তোদের জন্মদাতা পিতা হয়ে গেল শেখ মুজিব। শেখ মুজিবের আদর্শ ধারণ করে কারওয়ান বাজারের রিক্সা চালকদের সাথে তোরা তিনশো টাকায় রাত কাটাস।
আমি বিশ্বাস করি না।
আপনারা বিশ্বাস না করলে আমার বাল ছেঁড়া গেল। এই ভিডিওতেই তার প্রমাণ দেখেন।
আমি নাই ভাই।
এই ভিডিওটাই তার প্রমাণ। এক ভাই আমাকে ইমেইল করে এই ভিডিওটা দিছে আর বলছে যে এই লোকটা হচ্ছে তাদের এলাকায় অটোরিকশা চালায় এবং সপ্তাহে একদিন মানে প্রতি শুক্রবারে ছাত্রলীগের বিভিন্ন নেত্রীদের ভাড়া করে এনে সারাদিন তাদের সাথে ঘুরে বেড়ায় আর রাতে পোদ মেরে ছেড়ে দেয়।
এমন কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
এমন কোনো শক্তি নাই মানে কি? তুমি কি বোঝাইতে চাচ্ছ বাংলাদেশের মানুষের কোনো শক্তি নাই? ও আচ্ছা, তুমি তো শক্তি সবকিছু দিয়ে রাখছো ছাত্রলীগ নেত্রীদের। তাদের এত শক্তি যে তাদের বায়ুপথের ভিতরে স্বর্ণ আটে, এমনকি তোমার মতো শেখ হাসিনাওকে তারা বায়ুপথের ভিতরে আটকিয়ে রাখতে পারবে। তুমি তো তাদেরকে অনেক শক্তিশালী বানিয়ে রাখছো, অনেক সাহস দিয়ে রাখছো। তোমার এত সাহস যে তুমি দেশ থেকে ভয় পালিয়ে তোমার বয়ফ্রেন্ড মোদির কাছে চলে গেছো। বাহ শেখ হাসিনা।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না। যেই
ভাই একটা কথা বলি, যদি কিছু না মনে করেন, প্যান্টের চেনটা খুলে নুনু বের করে কাউয়া কাদেরের মুখে মুইতে দেন। ওর মুখে মুতার পরে খুব শান্তি পাবে, কারণ ওই এক মুখ দিয়ে কয় কথা বলে, ওটা ওর মুখ না পাছা। ওর নেত্রী তো আজকে দুপুরবেলা বাংলাদেশ থেকে পালায় চলে গেছে বাংলাদেশের ছাত্রদের ভয় করে।
ছি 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 ছি।
ঝড় বৃষ্টির আধার রাতে তোমরা থাকবে না তো কে থাকবে? কারণ তোমরাই তো সেই পতিতা, যে পতিতা রাতের বেলায় ছাত্রলীগের নেতাদের কাপড় খুলে দেহ বিলিয়ে দাও এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বলো আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ নেত্রী।
আপনারা কি কখনো ভাবতে পারছেন যে দিনের বেলায় শেখ মুজিবুরের ছবির উপরে সবাই মুতে দিবে, লাথি মারবে, জুতা পেটা করবে, তার মূর্তিকে সবাই ভাঙবে, তার মূর্তির মুখের উপর হিসু করবে? এগুলো কি কখনো কল্পনা করা যায়? আসলে ভাই এগুলোই বাস্তব। আল্লাহ তাআলা কখন কি করা যায় বলা যায় না। আসলে শেখ হাসিনা যেভাবে মানুষকে শাসন করছে, যেভাবে শোষণ করে গেছে আমাদের দেশটা, যেভাবে মানুষকে অত্যাচার করছে, মানুষের অভিশাপ আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে গেছে। এই জন্য আল্লাহ তাআলা এই খেলাটা আমাদেরকে দেখিয়ে দিলেন।
ঠিক বলেছ।
ছাত্র আন্দোলন হওয়ার পর থেকে এই পনেরো দিনে আমি এত আনন্দ পাইনি যত আনন্দ পাইছি আজকের এই দৃশ্যগুলা দেখে, আজকের এই ভিডিওগুলা দেখে প্রচুর আনন্দ পাইছি। এবং আমার কোনো অডিয়েন্স যদি মিষ্টি না খেয়ে থাকো, আমাকে প্লিজ ইমেইল করো যে ভাই আমি মিষ্টি খাইনি, আমি তোমাদেরকে মিষ্টি খাওয়ার টাকা দিতে চাই। কেন দিতে চাই? কারণ তোমরা আমাদের ভাই, এবং আজকে ঈদের দিন ঈদের সালাম হিসাবে তোমাদেরকে আমি মিষ্টি খাওয়ার টাকা দিতে চাই, কারণ তোমরা আমার কলিজার ভাই। তোমাদেরকে দিব না তো কাকে দিব বলো? শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ায় আজকে সবাই মিষ্টি খাচ্ছে। কেন খাবে না? কারণ আজকের দিনটা তো সবার জন্য ঈদের দিন, আর শেখ হাসিনার মতো মানুষকে বাংলাদেশের স্টুডেন্ট ঠাপায় না। নতুন করে স্বাধীনতা অর্জনের জন্য তোমাদেরকে জানাই ঈদ মোবারক। স্বাধীন দেশে হাসো খেলো, দেখবা অনেক আনন্দ লাগতেছে। যেমন আমি স্বাধীন দেশে বসে থেকে ভিডিও বানাচ্ছি, আমার কাছেও একটা নতুন আনন্দের মতো লাগতেছে, তোমাদের কাছে অবশ্যই আনন্দের মতো লাগবে, কারণ এই দেশটা তোমাদের, আমাদের সবার। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।